আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় Prithibi O Mohakorsho, এটা ৭৩ এবং ৭৪ পৃষ্ঠার অনুশীলনীর সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর রয়েছে বহু নির্বাচনী এবং সবার শেষে রয়েছে দুইটা সৃজনশীল। প্রথমে চলো আমরা অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তরগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ইয়াসিন, thank you Yasin. আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, thank you sir, welcome Sumaiya. ১ number question, দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব ৩ গুণ বাড়ালে এদের আকর্ষণ বলের কি পরিবর্তন হবে এবং কেন পরিবর্তন হবে? অ্যান্সার, দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব ৩ গুণ বাড়ালে এদের আকর্ষণ বল ৯ গুণ কমে যাবে, অর্থাৎ পূর্বের বলের ১/৯ অংশ হবে। কারণ নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী দুটি বস্তুর আকর্ষণ বল তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ এফ ব্যস্তানুপাতিক, এটা সমানুপাতিক 1/d square হবে আর কি, এটা ডি এর উপরে স্কোয়ার আকারে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো অভিকর্ষজ ত্বরণ বলতে কি বোঝায়? আনসার, অভিকর্ষজ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। এর অর্থ হলো অভিকর্ষের টানে কোনো বস্তু প্রতি সেকেন্ডে যে পরিমাণ বেগ প্রাপ্ত হয় বা তার বেগ যে হারে বৃদ্ধি পায়। ৩ নম্বর কোয়েশ্চেন, ভর ও ওজনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। অ্যান্সার হলো এটা, সংজ্ঞার দিক দিয়ে পার্থক্য, বস্তুতে মোট পদার্থের পরিমাণ হলো ভর আর বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল হলো ওজন। এরপর ধ্রুবতার ক্ষেত্রে পার্থক্য, ভর একটি ধ্রুব রাশি, স্থানভেদে এর পরিবর্তন হয় না। ওজন স্থানভেদে পরিবর্তিত হয় কারণ এটি অভিকর্ষ ত্বরণের উপর নির্ভরশীল। এরপর এককের ক্ষেত্রে যে পার্থক্য সেটা হলো ভরের আন্তর্জাতিক একক কিলোগ্রাম আর ওজনের একক হলো নিউটন। ৪ নম্বর কোয়েশ্চেন, কোনো বস্তুর ভর পৃথিবী ও চাঁদের সমান কেন, এর ব্যাখ্যা করো। আনসার, ভর হলো কোনো বস্তুতে পদার্থের মোট পরিমাণ। এই পদার্থের পরিমাণ স্থান পরিবর্তনের, যেমন পৃথিবী থেকে চাঁদের সাথে পরিবর্তিত হয় না, তাই কোনো বস্তুর ভর পৃথিবী, চাঁদ বা মহাবিশ্বের অন্য যে কোনো স্থানেই সমান থাকে। ৫ নম্বর কোয়েশ্চেন, পৃথিবীর মেরু অঞ্চল ও বিষুব অঞ্চলে একই বস্তুর ওজনে পার্থক্য দেখা যায় কেন? এর অ্যান্সার, পৃথিবীর আকৃতি এবং আহ্নিক গতির কারণে মেরু অঞ্চল ও বিষুব অঞ্চলে অভিকর্ষ ত্বরণ জি এর মানের পার্থক্য দেখা যায়। মেরু অঞ্চলে জি এর মান বেশি এবং বিষুব অঞ্চলে কম। যেহেতু ওজন ভর গুণ অভিকর্ষ ত্বরণের গুণফল, তাই জি এর মানের পার্থক্যের কারণে একই বস্তুর উপর মেরু অঞ্চলে বেশি এবং বিষুব অঞ্চলে কম হয়। এরপর বহু নির্বাচনী কোয়েশ্চেন, প্রথমটা ওজনের একক কি? এটার অ্যান্সার ঘ, নিউটন। ২ নম্বর, বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? এটার অ্যান্সার গ, বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণই ভর।
এরপর 3 নম্বর কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে পি ও কিউ এর মধ্যকার আকর্ষণ বল নির্ভর করে, অ্যান্সার ক 1 ও 2, বস্তু দুটির ভরের উপর মধ্যবর্তী দূরত্বের উপর। 4, বস্তুদ্বয়ের ভরের গুণফল 3600 গ্রাম স্কোয়ার হলে বলের কি পরিবর্তন হবে? তার অ্যান্সার গ, বল 3 গুণ হবে। এরপর সৃজনশীল কোয়েশ্চেন প্রথমটা, নুহা তাদের বাসায় পাঁচতলার ছাদে উঠে 50 গ্রাম ভরের একটি পাথর এবং এক টুকরা কাগজ একই সাথে নিচে ফেলে দিল। মাটিতে দাঁড়ানো নুহার ছোট ভাই লক্ষ্য করল পাথরটি কাগজের আগেই মাটিতে পৌঁছায়। কয়ের কোয়েশ্চেন, অভিকর্ষজ ত্বরণ কি? এর অ্যান্সার হলো পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে অভিকর্ষ বলে। এটা আসলে অভিকর্ষ ত্বরণ না, সরি অভিকর্ষ কি, এটার অ্যান্সার এটা। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন, অভিকর্ষ ত্বরণ বলতে কি বোঝায়? এর অ্যান্সার, অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। অভিকর্ষজ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়, এর একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর সব জায়গায় অভিকর্ষজ ত্বরণের মান সমান না হলেও বেশ কাছাকাছি। হিসাবের সুবিধার জন্য ভূপৃষ্ঠে জি এর আদর্শ মান ধরা হয় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর গয়ের কোয়েশ্চেন, পাথরটির ওজন নির্ণয় করো। এর অ্যান্সারটা হলো, আমরা জানি এখানে পাথরের ভরটা দেওয়া আছে 50 গ্রাম, তাহলে এটা লিখলাম এম সমান 50 গ্রাম। এই গ্রামকে কিন্তু আমাদের কেজিতে নিতে হবে, তাহলে 50কে আমরা 1000 দিয়ে এখানে ভাগ করব, তাহলে হবে 0.05 কিলোগ্রাম বা কেজি। আমরা জানি হলো কোনো বস্তুর ওজন সমান হলো বস্তুর ভর গুণ অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ ডাব্লিউ দিয়ে যদি আমরা ওজনকে ধরে নিই ওয়েট, এটা সমান হলো এম ইন্টু জি। তাহলে ভরটা হলো এম এর মান আমরা জানি 0.05 এবং জি এর মান বা অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা ধরে নেওয়া হয়। তাহলে এই দুইটা গুণ করা হবে 0.49 নিউটন। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো পাথরটি আগেই মাটিতে পড়ার কারণ বিশ্লেষণ করো। এর অ্যান্সার হলো আমরা জানি কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে তা অভিকর্ষ বলের প্রভাবে ভূমিতে পৌঁছায়। নুহা বাসার ছাদ থেকে একই সময়ে একটি পাথর ও এক টুকরা কাগজ ফেলে দিল। যেহেতু বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, তাই পাথর ও কাগজের উপর ক্রিয়াশীল অভিকর্ষজ ত্বরণ একই, সুতরাং তাদের একই সময় মাটিতে পৌঁছানো উচিত ছিল। কিন্তু বাতাসের ঊর্ধ্বচাপ ও ঘর্ষণ বাধার কারণে বস্তু দুটির পড়তে কিছুটা কম বা বেশি সময় প্রয়োজন হয়। যে বস্তুটির ঘনত্ব বেশি সেটির উপর বাতাসের ঊর্ধ্বচাপ এবং ঘর্ষণের বাধা অতিক্রম করে নিচে পড়তে সময় কম লাগে, কিন্তু যে বস্তুটির ঘনত্ব কম সেটির নিচে পড়তে সময় বেশি লাগে। এজন্যই পাথরটি বাতাসের বাধা এবং ঘর্ষণ বাধা অতিক্রম করে কম সময়ে মাটিতে পড়ে, কিন্তু কাগজটি বাতাসের বাধা এবং ঘর্ষণ বাধা অতিক্রম করে মাটিতে পড়তে বেশি সময় লাগে। পাথর এবং কাগজের ওজন এবং বায়ুর ঊর্ধ্বচাপের পার্থক্যের কারণেই পাথর কাগজের আগেই মাটিতে পড়ে।
এরপর 2 নম্বর কোয়েশ্চেন, একটি বস্তুর ভর হলো 120 কেজি, একটি রকেটে করে একে চাঁদে নিয়ে যাওয়া হলো। এবার দেখা গেল বস্তুটির ভরের কোনো পরিবর্তন না ঘটলেও ওজনের পরিবর্তন ঘটল। কয়ের কোয়েশ্চেন, ভর কাকে বলে? কোনো বস্তুতে অবস্থিত পদার্থের মোট পরিমাণকে বলে ভর। এরপর খ, ভর ও ওজনের মধ্যে পার্থক্য কি? ভর ও ওজনের পার্থক্য নিচে দেওয়া হলো। কোনো বস্তুতে পদার্থের পরিমাণই হচ্ছে ভর, অপরদিকে কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তা হচ্ছে বস্তুটির ওজন। অবস্থান ভেদে বস্তুর ভর পরিবর্তিত হয় না, পক্ষান্তরে বিভিন্ন অবস্থানে বস্তুর ওজন বিভিন্ন হতে পারে। গ, চাঁদে বস্তুটির ওজন কত হবে নির্ণয় করো। অ্যান্সার, উদ্দীপকে বস্তুটির ভর হলো 120 কেজি, যেটা আমাদেরকে এখানে দেয়া আছে এই যে। এরপর জানা আছে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর চাঁদে অভিকর্ষ ত্বরণটা হলো 1/6, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ। তাহলে এই যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা, এটাকে আমরা 6 দিয়ে এখন ভাগ করব। তাহলে 9.8কে ভাগ করো 6 দিয়ে, হবে 1.63 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইবার বস্তুর ওজনের সূত্র আমরা জানি, বস্তুর ভর গুণ অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ mg। তাহলে এম এর মান বা ভরের মানটা হলো 120, আর এখান থেকে আমরা জি বা অভিকর্ষ ত্বরণ পেয়েছি চাঁদে 1.63, এই দুইটা গুণ করব তাহলে হবে 195.6 নিউটন। তাইলে এটার চাঁদে বস্তুর ওজন হবে এত। এরপর ঘ নং কোয়েশ্চেন, চাঁদে বস্তুটির ওজনের কেন পরিবর্তন ঘটল ব্যাখ্যা করো। এর অ্যান্সার, আমরা জানি যে কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান G equal GM by R square, যেখানে এম হলো গ্রহটির ভর এবং আর হলো ব্যাসার্ধ। সুতরাং যে গ্রহের ভর বেশি এবং ব্যাসার্ধ কম তার পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান বেশি হবে। চাঁদের ব্যাসার্ধ পৃথিবীর তুলনায় কিছুটা কম হলেও ভর পৃথিবীর তুলনায় অনেক কম, তাই চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবী পৃষ্ঠের 1/6 অংশ। আর যেহেতু বস্তুর ভর নির্দিষ্ট এবং বস্তুর ওজন হলো ভর গুণ অভিকর্ষ ত্বরণ, তাই চন্দ্রপৃষ্ঠে কোনো বস্তুর ওজন পৃথিবী পৃষ্ঠে এর ওজনের 1/6। ফলে চাঁদে বস্তুটির ওজনের পরিবর্তন ঘটে, অর্থাৎ ওজন কমে যায়। পৃথিবীতে 120 কেজি ভরের বস্তুটির ওজন হলো 120 গুণ 9.8, অর্থাৎ 1176 নিউটন, এটা পৃথিবীতে। আর চাঁদে হলো 1/6 অংশ, তাহলে এটাকে গুণ করলে হবে 196 নিউটন। চাঁদে বস্তুটির ওজন হ্রাসের পরিমাণটা এবার কত? এই যে এইটা পৃথিবীরটা থেকে চাঁদেরটা বিয়োগ দাও, তাহলে হচ্ছে 980 নিউটন। সুতরাং দেখা যাচ্ছে যে 120 কেজি ভরের বস্তুটিকে পৃথিবী থেকে চাঁদে নিলে তার ওজন 980 নিউটন কমে যায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 87 এবং 88 পৃষ্ঠার অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।